তবে কিছুদিন পর টাকা নিয়ে কলহ শুরু হলে স্বামী হাবিবুর রহমানের নামে আদালতে নবজাতক চুরির মামলা করেন মুন্নি। সেই মামলা তদন্তে নেমে পিলে চমকানো তথ্য বের করে আনে পিবিআই।
স্বামী কি করছে, মুন্নির থেকে মারধর করে টাকাগুলো নিয়ে আসছে। মুন্নি এটাতে ক্ষিপ্ত হয়েছে, সে তার চিকিৎসাও করতে পারতেছে না এবং সে ঠিকমতো চলতেও পারতেছে না, যার কারণে সে স্বামীর উপর ক্ষিপ্ত হয়ে এই মামলাটা দায়ের করছে।
এই দুই নারীর একজন নিঃসন্তান, আরেকজন এক সন্তান থাকলেও চেয়েছিলেন আরেকটি শিশু আসুক কোল জুড়ে, কিন্তু তা না হওয়ায় টাকা দিয়ে কিনে নেন এক শিশু। ঠিক যেন বিপরীত মুন্নি আক্তার নামে এই নারী মা হয়েও নিতে চাননি মাতৃত্বের আনন্দ। যমজ সন্তান প্রসবের পরপরই টাকার লোভের কাছে হার মানে তার মাতৃত্ব। আগে চট্টগ্রামের একটি হাসপাতালে মুন্নির কোল জুড়ে আসা বুকের দুই ধনকে তিন লাখ টাকার বিনিময়ে তুলে দেন অন্যের হাতে। এর মধ্যে স্বামীকে কিছু দিয়ে বাকি টাকা রেখে দেন নিজের কাছে। সেই টাকা দিয়ে কেনেন কানের দুল। তবে মুন্নি আক্তার অস্বীকার করেন টাকার বিনিময়ে সন্তান বিক্রির কথা, উল্টো দায়ী করেন স্বামীকে।
বলছি আপনার স্বামী ছাড়া নেব না। পরে ওর স্বামীকে পরে ওর স্বামীকে ও ফোন দিয়ে আনছে। আমি বলছি যে স্বামী ছাড়া নেব না, আপনার থেকে একা নেব না আমরা।
দুজনের সম্মতিতে বাচ্চা দুটিকে নিয়েছেন তারা।
আমি টাকার চিন্তা করতেছি না, আমার আমার মেয়ে দরকার, আমার ছেলের জন্য একটা বোন দরকার, আর কিছুই না। আমার মেয়েটা চাই, এতটুকু।
তবে।